বরবাদ বরবাদ হবে যাবে সব বরবাদ।
সো গাইস, দীর্ঘ অপেক্ষার পর প্রকাশ পেল বরবাদের টাইটেল গান।
বরবাদ এ জীবন বরবাদ।
সো গাইস, গানটি প্রকাশের সাথে সাথে লুপে নিয়েছে সিনেমা প্রেমীরা।
হুঁশিয়ার রহ যারা পাহাড় হয়ে দাঁড়াবে, বরবাদ করে দেব সব আমি।
মেগাস্টার শাকিব খান একের পর এক চমক নিয়ে আসতেই চলেছে।
হবে সব বরবাদ। বারুদ বুকে নিয়ে দাঁড়িয়েছি, চোখে চোখে পুষে রেখেছি আগুনের উত্তাপ। বরবাদ।
সো গাইস, বরবাদ সিনেমার গানটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
বরবাদ বরবাদ হবে যাবে সব বরবাদ।
সো গাইস, আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।